হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন আমাদের আজকের ভিডিওটি কি নিয়ে। তারপরে যারা বোঝেন নাই তাদের উদ্দেশ্য করে আবার বলতেছি, হ্যাঁ গাইস, আমাদের আজকের ভিডিওটির মেইন টপিক হলো V Badge। আমরা সকলে যতই বলি না কেন, যাদের কাছে V Badge থাকে তারা গেইনের দালাল, এই সেই, তাদেরকে গালি দিতে খুব ভালো লাগে। বাট ভি ব্যাজটা হচ্ছে এমন একটা জিনিস, যাকে দেওয়া হোক, মানে তুমি হোক আমি হোক, যাকে দেওয়া হোক সেই কিন্তু নিতে আগ্রহী বা নিবেই, এটা মাস্ট। ভিডিওটি শুরুতে আরেকটা কথা না বললে নয়, যদি তোমাকে গেইনা থেকে এমন একটা অফার দেওয়া হয় যে তোমাকে ফ্রিতে V Badge দেওয়া হবে, তুমি কি নিবে নাকি নিবে না? যদি তোমার উত্তর হয় হ্যাঁ আমি নেব, তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। আর যারা বলবেন না গেইনা ফ্রিতে দিলেও আমরা V Badge নেব না, তাহলে তোমরা ভিডিওটি এখনই স্কিপ করতে পারো। সো গাইস, আর বেশি কথা না বলে আমরা এই ভিডিওটির মেইন পয়েন্ট নিয়ে আলোচনা করি। গাইস, বর্তমান একশো পার্সেন্ট ফ্রি ফায়ার প্লেয়ারের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট ফ্রি ফায়ার প্লেয়ারই চায় তাদের ফ্রি ফায়ার আইডির প্রোফাইলে যেন V Badge নামক জিনিসটা থাকে। বাট সেই ভি ব্যাজটা তো নিজের প্রোফাইলে বসানো এতটা সহজ না, এটার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, এরপরে না হয় নিজের প্রোফাইলে V Badge নামক জিনিসটা বসানো যায়। পরিশ্রম বলতে বুঝিয়েছি কন্টেন্ট ক্রিয়েশন, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটর হলেই একমাত্র V Badge পাওয়া যাবে। গেরিনা আগেও কন্টেন্ট ক্রিয়েটরদেরকে V Badge দিয়েছে, ইভেন কি এখনো দিচ্ছে। বাট এই যে আমি বললাম ফ্রিতে V Badge, সেটা অনেকের মাথার উপর দিয়ে গেছে। হ্যাঁ গাইজ, এখন ক্লিয়ার করে দিচ্ছি, আসলে একেবারে ফ্রি না, তোমাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। বাট আগের থেকে তোমার পরিশ্রম এবং কষ্ট অনেকটাই কম হবে এখন V Badge নিতে। কারণ যারা নিজের প্রোফাইলে V Badgeটা বসাতে চায় তারা মোটামুটি অনেকে V Badge সম্পর্কে রিসার্চ করেছে যে V Badge কি করলে পাওয়া যাবে, বা কন্টেন্ট ক্রিয়েটর হলেও কত সাবস্ক্রাইবার বা কত ভিউজ বা কত ফলোয়ারে V Badgeটা পাওয়া যাবে। তো ওই হিসেবে আমরা অনেকে জানি যে আমাদের ইউটিউব চ্যানেল যদি থাকে, আমাদের ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার এবং এক লক্ষ ভিউজ থাকলে আমরা V Badgeের জন্য আবেদন করতে পারবো। তাছাড়া যাদের ইউটিউব চ্যানেল নাই তারা ফেসবুক পেজ যদি থাকে, তাদের ওই ফেসবুক পেজে এক লক্ষ সাবস্ক্রাইবার এবং এক লক্ষ ভিউজ থাকলে, অ্যান্ড ফেসবুকও যদি না থাকে তাহলে টিকটক আইডিতে যদি এক লক্ষ সাবস্ক্রাইবার এবং এক লক্ষ ভিউজ থাকে তাহলে V Badgeের জন্য আবেদন করা যাবে বা V Badge নেওয়া যাবে। বাট এখন কথা হচ্ছে তোমার টিকটক আইডিও আছে এক লক্ষ সাবস্ক্রাইবার বা এক লক্ষ ভিউজও আছে, বা ফেসবুক বা ইউটিউব যেটাই বলো না কেন, গেইনা যে শর্ত আছে ওই শর্ত অনুযায়ী তোমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার বা ভিউজ আছে, বাট তুমি আবেদন করেছো, তোমাকে V Badge দেয় নাই। এইটার পিছনে অনেক কারণ আছে, বাট সবচাইতে বড় কারণটি হলো হয়তো তুমি গেমের বিপক্ষে কোনো কথা বলেছো আর না হলে তোমার চ্যানেল বা আইডি গেমের পক্ষেই নয়। তাছাড়া V Badge নিতে হলে অনেক রুলস ছিল যেগুলা মেনটেন করা অনেক টাফ ব্যাপার ছিল বা অনেক কষ্টকর ছিল। ওই কারণে অনেকের ইচ্ছে থাকা সত্ত্বেও V Badge নিতে পারে নাই বা V Badge-এর জন্য আবেদন করতে পারে নাই। বাট এখন তোমাদেরকে একটা গুড নিউজ দেই, আমরা যদি একটা ইউটিউব চ্যানেল দিয়ে আগে V Badge নিতে হতো তাহলে আমাদের ওই ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার এবং এক লক্ষ ভিউজ লাগতো। বা যদি আমরা ফেসবুক পেজ দিয়ে নিতাম তাহলেও আমাদের এক লক্ষ ফলোয়ার এবং এক লক্ষ ভিউজ লাগতো। বা যদি টিকটক আইডি দিয়ে নিতাম তাও আমাদের এক লক্ষ ফলোয়ার এবং এক লক্ষ ভিউজ লাগতো। বাট এই জিনিসটা এখন আর প্রয়োজন নেই, মানে একটা প্ল্যাটফর্মে আমাদের এক লক্ষ কোনোভাবে এখন আর প্রয়োজন নেই V Badge নিতে গেলে। তাহলে এখন আমাদের প্রয়োজন কি? ধরো আমাদের ইউটিউব চ্যানেলে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে এবং টিকটক আইডিতে তিরিশ হাজার ফলোয়ার আছে অ্যান্ড ফেসবুক পেজেও তিরিশ হাজার ফলোয়ার আছে, তাহলে মোট কত হলো? এক লক্ষ। ইভেন ধরো আমাদের ইউটিউব চ্যানেলে চল্লিশ হাজার ভিউজ আছে গত আঠাশ দিনে অ্যান্ড আমাদের ফেসবুক পেজেও গত আঠাশ দিনে তিরিশ হাজার ভিউজ আছে অ্যান্ড আমাদের টিকটক আইডিতেও গত আঠাশ দিনে তিরিশ হাজার ভিউজ আছে, তার মানে মোট কত হলো? এক লক্ষ। অর্থাৎ আগে যে জিনিসটা আমরা একটি আইডি দিয়ে বা একটা প্ল্যাটফর্ম দিয়ে করা লাগতো, ওই জিনিসটা এখন আমরা তিনটা প্ল্যাটফর্ম মিলিয়ে আমরা করতে পারি। অর্থাৎ তিনটা প্ল্যাটফর্ম মিলিয়ে যদি তোমার গত আঠাশ দিনে এক লক্ষ ভিউজ এবং এক লক্ষ সাবস্ক্রাইবার বলো বা ফলোয়ার বলো, ওইটা যদি তিনটা প্ল্যাটফর্ম মিলিয়ে থাকে তাহলে তুমি অবশ্যই V Badge-এর জন্য আবেদন করতে পারবে এবং V Badge পেয়ে যাবে। কিন্তু এখানে একটা কথা আছে, তিনটা প্ল্যাটফর্মেই তোমার ফ্রি ফায়ার নিয়ে হতে হবে। যেমন যদি ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলে অবশ্যই ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে তোমাকে, বা যদি ফেসবুক পেজ থাকে সেটাও ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, বা টিকটক আইডি হলেও ফ্রি ফায়ার নিয়ে ভিডিও ছাড়তে হবে। মানে এক কথায় তোমার এইট্টি পার্সেন্ট বা ninety percent content free fire নিয়ে হতে হবে। ফ্রি ফায়ার নিয়ে হতে হবে তাই বলে ফ্রি ফায়ার নিয়ে যাতা বানালে হবে না, ফ্রি ফায়ারের পক্ষেই থাকতে হবে। এখানে অনেকগুলো রুলস আছে, ওইগুলো যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, এটা নিয়ে আমি নেক্সট টাইম একটা ভিডিও বানাবো। আর যাদের YouTube channel, Facebook page and TikTok I D সব মিলিয়ে এক লক্ষ সাবস্ক্রাইবার বা ফলোয়ার অ্যান্ড এক লক্ষ ভিউজ আছে, বাট মেন কথা হচ্ছে তোমরা ফ্রি ফায়ার নিয়ে কাজ করোনি, তারা কি V Badge পাবে? হ্যাঁ, তারা অবশ্যই পাওয়ার চান্স আছে, বাট এখানে অনেক রুলস আছে, ওইগুলো বলতে গেলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর বড় করতে চাচ্ছি না। তো তোমরা যদি ওইরকম একটা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি ওইটা নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও তৈরি করব। আর যারা ফ্রি ফায়ার কন্টেন্ট নিয়ে কাজ করো বা ফ্রি ফায়ারের পক্ষে কাজ করো, তোমাদের তিনটা প্ল্যাটফর্ম মিলিয়ে এক লক্ষ সাবস্ক্রাইবার বা ফলোয়ার বা এক লক্ষ ভিউজ হয়ে গেছে অলরেডি, তারা কিভাবে আবেদন করবা ওইটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, ওইটা নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। আর জানি না এই ভিডিওতে তোমাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা বোঝাতে পারছি কিনা, যদি বুঝে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা, আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সো আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, টাটা, আল্লাহ হাফেজ।